আপনাকে যদি প্রশ্ন করি শাবি আলোনসো রিয়াল মাদ্রিদে সবচেয়ে বেশি উন্নতি করা খেলোয়াড়টা কে, আপনি হয়তো সঙ্গে সঙ্গে গঞ্জালো গার্সিয়ার নামটা বলবেন। বলবেন নাই বা কেন, ছেলেটা গোল করে চলেছে প্রতি ম্যাচে। আবার কেউ কেউ বলবেন আর্দা গুলার সবচেয়ে উন্নতি করা খেলোয়াড়। তবে পরিসংখ্যান আর তথ্য উপাত্ত বলছে গাঞ্জালো কিংবা গুলারের চেয়েও শাভির অধীনে সবচেয়ে বেশি ইমপ্রুভ করা খেলোয়াড়টি left back Fran Garcia. Gonzalo গার্সিয়ার বিষয়ে সবচেয়ে বড় কথা হলো তিনি কাস্তিয়াতেই ছিলেন একজন প্রুভেন গোল স্কোরার। আগের মৌসুমে পঁচিশটা গোল করেছিলেন, তাই মূল দলে এসেও তিনি নিয়মিত গোল করেন। সেটাকে আমরা কামব্যাক না বলে বরং প্রত্যাশিত ঘটনা বলাটা বেশি মানায়। Carlo Ancelotti Mbappe, Vinicius, Rodrygo কিংবা ব্রাহিমকে নিয়ে পরিকল্পনা সাজাতেন, যেখানে নাম্বার নাইন পজিশনে খুব একটা ব্যবহার ছিল না। তাই গার্সিয়া একাডেমিতে গোল বন্যা ভাসালেও তার নামটা সেভাবে উচ্চারণ হতো না। তাছাড়া আর্দা গুলারও গেম টাইমের অভাবে তার ট্যালেন্টটা ভালোভাবে শো করতে পারেন নাই। কার্লোর দলে যখনই পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় পেতেন কিছু একটা করে দেখানোর চেষ্টা করতেন। এখন শাভির অধীনে সেটা হচ্ছে। নিয়মিত শুরুর একাদশে থেকে গুলার নিজেকে প্রমাণ করে চলেছেন। ক্লাব বিশ্বকাপের পাঁচটা ম্যাচেই গুলার ছিলেন দারুণ ছন্দে। ডর্টমুন্ডের বিপক্ষে দুইটি অ্যাসিস্ট, ম্যাচ প্রতি গড় রেটিং সাত দশমিক পাঁচের ওপরে। তার নিখুঁত পাসিং আর পজিশনিং সেন্স তো মাদ্রিদকে প্রতি আক্রমণে এগিয়ে নিয়ে যাচ্ছে। এই দুজনের আড়ালে চলে গেছেন লেফট ব্যাক ফ্রান গার্সিয়া। অথচ যারা নিয়মিত বিশ্লেষণ করেন তারাই বুঝবেন শাভি আলোনসোর আন্ডারে সবচেয়ে বেশি ইমপ্রুভ করেছেন লেফট ব্যাক ফ্রান গার্সিয়া। একসময় যাকে কার্লো আনচেলত্তি ঠিকঠাক ব্যবহারই করতে পারতেন না, সেই ফ্রানকেই এখন শাবি আলোনসো দিয়ে যাচ্ছেন পূর্ণ আস্থা। ক্লাব বিশ্বকাপের প্রতিটি ম্যাচেই তিনি খেলেছেন ফুল নব্বই মিনিট করে। শুধু খেলেই যাননি, সরাসরি দুইটি গোল কন্ট্রিবিউশনও আছে তার ঝুলিতে। আর সবচেয়ে বড় কথা, যে ফ্রান একসময় রিয়ালের ডিফেন্সে লো লিগ হিসেবে বিবেচিত হতেন, সেই ফ্রান এখন রীতিমতো রক সলিড। মার্সেলোর বিদায়ের পর বাম পাশে রিয়াল মাদ্রিদে এমন দাপুটে উপস্থিতি অনেক দিন দেখা যায়নি। পুরো টাচ লাইনের দখল যেভাবে নিচ্ছে ফ্রান, তাতে পুরনো সেই মার্সেলোর কথা মনে পড়াটা খুবই স্বাভাবিক। ছয় মাস আগেও ফ্রান গার্সিয়ার পজিশনিং, বল কন্ট্রোল সব কিছুতেই গড়পড়তা থাকত। মাঝে মাঝে তো ভুল পজিশনের কারণে গোলও খেতে হয়েছে রিয়ালকে। অথচ এখন সেই ফ্রানই প্রতিপক্ষের আক্রমণ ঠেকিয়ে দিচ্ছেন ধারালো ট্যাকল আর নিখুঁত পজিশনিং দিয়ে। ক্লাব বিশ্বকাপে পাঁচ ম্যাচে ফ্রানের রেটিং যথাক্রমে আট দশমিক দুই, আট দশমিক এক, সাত দশমিক আট, সাত দশমিক নয়, আট দশমিক দুই। ট্যাকেল জিতেছেন দশটি, সাকসেসফুল ডুয়েল জিতেছেন একত্রিশটি, রিকভার করেছেন চব্বিশটি। তাই গাঞ্জালো গার্সিয়া আর আর্দা গুলার নয়, শাভি আলোনসোর অধীনে সবচেয়ে বড় ট্রান্সফরমেশন হয়েছে ফ্রান গার্সিয়ার। আপনার চোখে কে সবচেয়ে বেশি ইমপ্রুভ করেছে জানাতে ভুলবেন না।